কাইল মায়ার্সের পেছনেই ছিলেন ডেভিড মালান, কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকা দুইজন নারীকে আগে থেকে যেতে দিতে চেয়েছিলেন ডেভিড মালান, তাই তো নিজে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করেছেন, তাদের আগে রাস্তা করে দিয়েছেন। দারুণ শিষ্টাচারের এই ব্যাপারটাকে একটু হলেও অ্যাপ্রিসিয়েট করতেই হয়। ডেভিড মালানের পাশাপাশি আরো একটা ঘটনা বেশ চোখে ধরবে। শাহিন শাহ আফ্রিদি ভিআইপি গেট দিয়ে বের হয়ে আসার সময় ভেতরে যতজন নিরাপত্তা কর্মী ছিলেন বলতে গেলে যেন সবার সঙ্গেই সেলফি তুলেছেন। এ ব্যাপারটাও নিশ্চয়ই প্রশংসার দাবিদার। নিজের লাগেজ নিজেই টেনে তুলেছেন। এরপরে বাসে ওঠার পালা। সামনের সিটেই বসেছিলেন মুশফিকুর রহিম। নিশ্চিত করেই যেটা বেশ স্বস্তির ব্যাপার। ফরচুন বরিশালের গত ম্যাচে হাতে ব্যথা পেয়েছিলেন তিনি, এরপরে খেলতে পারবেন কি পারবেন না সেটা নিয়েও আলোচনা ছিল। ফরচুন বরিশালের এই দলটা যেন জাতীয় দলের ক্রিকেটারে ঠাসা, আর ঠিক সে কারণেই বিমানবন্দরের ভেতরেই নিরাপত্তা কর্মীদের ছবি তোলার আবদার মিটাতে হয়েছে তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, মাহমুদুল্লাহ রিয়াদদের। তামিম ইকবাল এবং নাজমুল হোসেন শান্ত ফরচুন বরিশালের টিমের অন্যান্য ক্রিকেটার বের হওয়ার প্রায় আধা ঘন্টা আগেই বের হয়ে আলাদা গাড়িতে চলে গেছেন। বাকি ক্রিকেটাররা সবাই একসাথেই বের হয়েছেন, নিজেরা টিম বাসে করেই হোটেলে গিয়েছেন। মুশফিকের ইনজুরির কথা থেকেই বলতে হয়, যে ব্যক্তিটাকে দেখছেন ইনি মূলত বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলেরও ফিজিও হিসেবে কাজ করেন, রয়েছেন বরিশাল দলেও। মূলত তিনি ক্রিকেটারদের ইনজুরি জনিত বিভিন্ন সমস্যা পর্যালোচনা করে থাকেন। নিশ্চিত করেই তার নিজস্ব তত্ত্বাবধানেই মুশফিকুর রহিম বেশ ভালো বোধ করছেন বলেই মনে হয়েছে। প্রথম দিকে পাওয়া তথ্য অনুসারে সাতটা পঁয়তাল্লিশ মিনিটের দিকেই সিলেটে আসার কথা মুশফিকুর রহিম, তামিম ইকবালদের, কিন্তু শেষ পর্যন্ত তারা এসেছেন প্রায় ঘন্টা খানিক দেরিতে, অর্থাৎ সাড়ে আটটার পরে দলটি বের হন সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। প্রথম ম্যাচে বড় রান চেস করে জিতেছে ফরচুন বরিশাল, যদিও রংপুরের বিপক্ষে ম্যাচ হারের পরে বেশ খানিকটা সিরিয়াস মুডেই মনে হয়েছে দলটাকে। নিশ্চিত করেই নামের ভারে সব থেকে এগিয়ে থাকা দলটা প্রতিটা ম্যাচে জিততে চাইবে, তাই তো সিলেট এসে সিলেটে যে কটা ম্যাচ তারা খেলবে সব ম্যাচেই জিততে চাইবে তারা। আর নিশ্চিত করেই সিলেটে সব থেকে বেশি হয়তোবা দর্শকদের সমর্থন পেতে যাচ্ছে ফরচুন বরিশালই। অন্য কোনো দলে এত তারকা ক্রিকেটার নেই। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের আলাদা ফ্যান বেজ রয়েছে। সে কারণে ফরচুন বরিশাল দেশের যে প্রান্তেই খেলতে যাক না কেন ফ্যান বেজ থাকবে বেশ বড়। সেটা মাথায় রেখেই সিলেটের সবগুলো ম্যাচে দর্শকদের সামনে নিশ্চিত করেই মার্ক করতে চাইবে দলের ক্রিকেটাররা। ঢাকা পর্বের পরে সিলেট পর্বে ফরচুন বরিশাল এখন কতটা ভালো করতে পারে সেটাই দেখার।